Speed and agility training session. যাদের ফিটনেস লেভেল প্রচুর কম আছে, যারা নতুন শুরু করেছো, বিগিনার প্লেয়ার আছো, যারা কন্টিনিউ খেলে আছো, তাদের ফিটনেস লেভেলকে ঠিক করার জন্য, ফিটনেস লেভেল আরও প্রচুর পরিমাণে হাই করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ট্রেনিং। তো তোমরা কোচিং ক্যাম্পে প্র্যাকটিসগুলো করাতে পারো কিংবা ইন্ডিভিজুয়ালি নিজেকে ডেভেলপ করার জন্য প্র্যাকটিসটা সপ্তাহে এক থেকে দুদিন করতে পারো। চলো দেখা যাক আজকের গুরুত্বপূর্ণ video speed and agility S M football journey coaching camp training session. প্রথম প্র্যাকটিস। তো বন্ধুরা, তোমাদের যে গুরুত্বপূর্ণ প্র্যাকটিসগুলো দেখাতে চলেছি স্পিড অ্যান্ড অ্যাজিলিটি ট্রেনিংয়ের, এই প্র্যাকটিসটা করার জন্য তোমাদের তিনটে স্টিক লাগবে। তো প্রথম তোমাদের যে প্র্যাকটিসটা করতে হবে সেটা হচ্ছে লং স্টাইলের চারটে স্পিড দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে স্টিকটা তোমাদের পায়ের মাপের বড় করে এক স্টেপ পর পর সাজিয়ে রাখবে এবং সেই স্টিকের ওপর দিয়ে পাটা উপরের দিকে তুলে ফুল ছাড়িয়ে লং স্টাইলে চারটে স্পিড টানবে। দ্বিতীয় প্র্যাকটিস, অ্যাজিলিটি ফিটনেসের দ্বিতীয় যে ট্রেনিংটা তোমাদের এবার করতে হবে সেটা হচ্ছে সাইডিংয়ে তোমাদের লং স্টাইলে স্পিড দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে ঠিক যেভাবে আমি করছি, তোমরা একটা সাইডিং হয়ে যাবে এবং পায়ের স্টেপ সাইডিংয়ে যতটা তুমি ছাড়িয়ে নিতে পারো, নেওয়ার পর গ্রাউন্ডে সেকেন্ড পা ফেলে আবার পাটাকে ছাড়িয়ে যতটা তুমি পরবর্তী স্টেপে নিতে পারো, এই নিয়ে তোমরা তিন থেকে চারটে স্টেপ করে ফুল স্পিড টানবে লাস্ট দশ গজে। সেম তোমরা চারটে করবে। তৃতীয় প্র্যাকটিস, তিন নম্বরে এবার তোমাদের গুরুত্বপূর্ণ যে প্র্যাকটিসটা করতে হবে সেটা হচ্ছে বোথ লেগ জাম্প। রানিংয়ে তোমাদের ফুল স্পিডে দৌড়ে এসে স্টিকের ওপর দিয়ে গ্যাপে তোমাদেরকে চারটে ফুল স্পিডে বোথ লেগ জাম্প করতে হবে এবং লাস্ট দশ গজে তোমাদেরকে ফুল স্পিড টানতে হবে। চতুর্থ প্র্যাকটিস, চার নম্বরে এবার তোমাদেরকে ফুল স্পিডে রানিংয়ে দৌড়ে এসে চেস্ট জাম্প করতে হবে স্টিকের ওপর দিয়ে এবং লাস্ট দশ গজে ফুল স্পিড টানতে হবে। সেম তোমরা চারটে করবে, ঠিক যেভাবে আমি করছি তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। পঞ্চম প্র্যাকটিস, পাঁচ নম্বরে এবার তোমাদের যে গুরুত্বপূর্ণ প্র্যাকটিসটা করতে হবে ফিটনেসের একটা হাই ইন্টেন্সিটি ট্রেনিং, সেটা হচ্ছে স্টিকে তোমাদেরকে প্রথমে সাইডিং যেতে হবে, সাইডিংয়ে গিয়ে ফ্রন্টে, আবার ফ্রন্টে গিয়ে আবার সাইডিং, আবার ফ্রন্টে গিয়ে আবার সাইডিং। কুইক স্পিডে তোমাদেরকে এই প্র্যাকটিসটা চারটে করতে হবে। ঠিক দেখতেই পাচ্ছ এই ভিডিওতে কতটা হাই ইন্টেন্সিটিতে আমি ট্রেনিংটা করছি। ষষ্ঠ প্র্যাকটিস, স্পিড অ্যান্ড অ্যাজিলিটি ট্রেনিংয়ের ছয় নম্বরে তোমাদের যে গুরুত্বপূর্ণ প্র্যাকটিসটা করতে হবে সেটা হচ্ছে স্টিকে কুইক ফ্রন্টে যেতে হবে, আবার কুইক ব্যাকে নামতে হবে, কুইক আবার ফ্রন্টে যেতে হবে, আবার ব্যাকে নামতে হবে। হাই ইন্টেন্সিটিতে এই প্র্যাকটিসটা সেম তোমরা চারটে করবে এবং লাস্ট দশ গজে ফুল স্পিড টানবে। পায়ে প্রচুর স্ট্রেংথ, পাওয়ার এবং পায়ের জড়তা কাটানোর জন্য, পাকে ইমপ্রুভ করার জন্য এবং হাঁটুতে বা নিচে যাতে কখনোই চোট না আসে তার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস এই ফ্রন্ট ব্যাক। সপ্তম প্র্যাকটিস, স্পিড অ্যান্ড অ্যাজিলিটি ট্রেনিংয়ের সাত নম্বরে তোমাদের যে গুরুত্বপূর্ণ প্র্যাকটিসটা করতে হবে সেটা হচ্ছে কুইক স্পিডে তোমাকে প্রথম স্টিকে যেতে হবে এবং সেকেন্ড স্টিকে আবার ব্যাকে নামতে হবে স্পিডে। সেকেন্ড স্টিক থেকে আবার থার্ড স্টিকে কুইক ফ্রন্টে স্পিডে যেতে হবে, আবার তোমাকে থার্ড স্টেপে ব্যাকে নেমে এসে লাস্ট যে তোমাদের দশ গজ কুড়ি গজ ডিস্টেন্সে তোমরা মার্কিং করবে সেই পর্যন্ত ফুল স্পিড টানবে।
অষ্টম প্র্যাকটিস। আট নম্বরে তোমাদের যে গুরুত্বপূর্ণ প্র্যাকটিসটা করতে হবে সেটা হচ্ছে সেম, এবার তোমাদেরকে সাইডিংয়ে প্রথম স্টিকে গিয়ে আবার সেকেন্ড স্টিকে ব্যাকে নামতে হবে। নামার পর আবার থার্ড স্টিকে সাইডিংয়ে যেতে হবে, থার্ড স্টিক থেকে প্রথম স্টিকে নেমে ফুল স্পিড টানতে হবে লাস্ট পর্যন্ত। সেম চারটে করবে। নবম প্র্যাকটিস। নয় নম্বরে তোমাদের যে গুরুত্বপূর্ণ প্র্যাকটিসটা করতে হবে ফিটনেস এবং বডি কন্ট্রোলের জন্য, সেটা হচ্ছে এবার তোমাদেরকে দূর থেকে দৌড়ে এসে স্টিকের উপর দিয়ে জাম্প করে ঘুরে গিয়ে ব্যাকে রান করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে ঠিক যেভাবে আমি করছি, আমি দূর থেকে রান করে আসছি, রান করে আসার পর স্টিকের উপর দিয়ে এক পায়ে জাম্প করে বডি ঘুরিয়ে দিচ্ছি, ঘুরে যাওয়ার পর যে মুভমেন্টে আমি ঘুরে আছি সেই মুভমেন্টে আমি পেছনে ব্যাকের দিকে ফুল স্পিডে রান করছি। তো বন্ধুরা, একজন ভালো ফুটবলার হওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ স্পিড অ্যান্ড অ্যাজিলিটি ট্রেনিংগুলো দেখালাম, সপ্তাহে এক থেকে দুদিন করো, তুমি এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। দেখবে তোমাকে মাঠে কেউ সহজে ধরে রাখতে হবে না। তো বন্ধুরা, এটাই ছিল আজকে ভিডিও। তো ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে আরও অনেক গুরুত্বপূর্ণ football content S M football journey YouTube channel থেকে পেতে পারো। Thank you friend.